আইপিএল মানেই রানের বন্যা। বোলার যত ভালোই হোক, আইপিএলে আসলে তাকে ভর্তা বানানো হয়। আর যদি হায়দ্রাবাদের বিপক্ষে বোলিং করে তাহলে তো কথাই নেই। ট্রাভিস হেড, অভিষেক শর্মারা বোলারদের তক্তা বানিয়ে ছাড়েন। আইপিএলে দুইশো বা আড়াইশো রানও এখন মামুলি স্কোর। ব্যাটসম্যানরা ভিডিও গেমসের মতো ব্যাটিং করেন। একটা সময় বিশ ওভারের খেলায় দুইশো রানকে পাহাড় সম স্কোর ভাবা হতো, সেখানে এখন দলগুলোর লক্ষ্য থাকে তিনশো রান করার। কিন্তু কিভাবে এত এত রান হচ্ছে, আর এই আক্রমণাত্মক ব্যাটিংয়ের ইতিবাচক ও নেতিবাচক দিকগুলোই বা কি, বিস্তারিত জেনে নেওয়া যাক। রান বেশি হওয়ার প্রথম কারণটা হলো ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট। ক্রিকেটে মাঠ ও কন্ডিশনের প্রভাব বড়সড় ভূমিকা রাখে। আইপিএল এর বেশিরভাগ ম্যাচ এখন ফ্ল্যাট পিচে অনুষ্ঠিত হচ্ছে, যেখানে বোলারদের কোনো সহায়তাই মিলছে না। তাই সোজা ব্যাটে সহজে খেলতে পারছেন ব্যাটসম্যানরা। আগে কিছু কিছু পিচে স্পিন ধরলেও এখন আর তেমনটা দেখা যাচ্ছে না। বেশিরভাগ ম্যাচ নতুন পিচে হওয়াতে তেমন কোনো সুবিধা পাচ্ছেন না স্পিনাররাও। এমনকি স্পিন ফ্রেন্ডলি উইকেটের জন্য বিখ্যাত চেন্নাইয়ের চিপক স্টেডিয়ামেও স্পিনাররা আগের মতো সুবিধা করতে পারছেন না। রশিদ খান এবং বরুণ চক্রবর্তীরাও এখন ভীষণ খরুচে হয়ে গেছেন। রান বেশি হওয়ার আরেকটা কারণ হলো আইপিএল এর ইম্প্যাক্ট সাব বা ইম্প্যাক্ট বদলির নিয়ম। দু হাজার তেইশ সালে আইপিএল এ ইম্প্যাক্ট বদলির নিয়ম আনা হয়। এই নিয়ম অনুযায়ী টসের পর থেকে যে কোনো সময় একজন খেলোয়াড়কে বদলাতে পারে দলগুলো। এমনিতে আন্তর্জাতিক ক্রিকেটে বদলির ফিল্ডারের বাইরে কনকাশন ছাড়া ম্যাচ শুরুর পর কোনো খেলোয়াড়কে বদলানো যায় না। আইপিএলে এই নিয়মের কারণে দলগুলো কার্যত বারো জন খেলোয়াড়কে ব্যবহার করতে পারছে। আগে ব্যাটিং করা দল একজন পাওয়ার হিটারকে খেলাতে পারছে, পরবর্তী সময়ে যার জায়গায় আনা হয় একজন বোলারকে। আবার যে দল আগে ফিল্ডিং করছে তারা পরের ইনিংসে একজন বোলারের জায়গায় আনছে একজন ব্যাটসম্যানকে। আর নিচের দিকে বদলি খেলোয়াড় থাকার কারণে টপ অর্ডারের ব্যাটাররা শট খেলতে এখন আরও স্বাধীনতা পাচ্ছেন। আইপিএল এর রান বন্যার জন্য মাঠের বাউন্ডারির সাইজও একটা বড় নিয়ামক। বিশেষত বেঙ্গালুরুর চিন্নাস্বামী, কলকাতার ইডেন গার্ডেন্স আর মুম্বাইয়ের ওয়াংখেড়ে, এই তিন মাঠে বাউন্ডারির সাইজ থাকে তুলনামূলক কম। ফলে সহজেই ব্যাটসম্যানরা চার ছক্কা হাঁকাতে পারেন। আবার ইনসাইড বা আউটসাইড এজ হয়েও বল চলে যায় সীমানার বাইরে। আইপিএল এর এমন রান বন্যার কিছু ইতিবাচক দিক আছে। প্রথমত, ব্যাটসম্যান তৈরির প্ল্যাটফর্ম হিসেবে এই মঞ্চটা ভারতকে সবচেয়ে সহায়তা করে। রান বেশি হওয়ায় ব্যাটসম্যানদের মাঝে প্রতিযোগিতা ও প্রতিদ্বন্দ্বিতা বেড়েছে। আজ একজন পঞ্চাশ বলে সেঞ্চুরি করলে কাল আরেকজন চল্লিশ বলে সেঞ্চুরি করে। প্লেয়ারদের এমন লড়াকু পারফরমেন্স তাদেরকে জাতীয় দলের রাডারে নিয়ে আসে। এভাবেই ভারত পায় ঝাঁকে ঝাঁকে টি টোয়েন্টির ব্যাটসম্যান। আরেকটা ভালো দিক হলো রান বন্যার এসব ম্যাচে দর্শকদের আগ্রহ বেশি থাকে। টি টোয়েন্টি হলো রানের খেলা, তাই দর্শকরা ম্যারম্যারে ম্যাচের থেকে রান বন্যার ম্যাচ বেশি পছন্দ করে। রান যত বেশি হয় তাদের ততই পয়সা উসুল। স্টেডিয়ামে উপস্থিত দর্শকরা চার ছক্কার লড়াই প্রাণ ভরে উপভোগ করে। এছাড়া টিভি বা অনলাইন স্ট্রিমিং এর মাধ্যমে যারা খেলা দেখেন তাদের কাছেও বিষয়টা একই। তবে প্রতি ম্যাচেই যখন অতিরিক্ত রান হয়ে যায় বিষয়টা চলে যায় বিরক্তির পর্যায়ে। বর্তমান আইপিএল এর সবচেয়ে নেতিবাচক দিকটাও এটাই। স্পোর্টিং উইকেটে যেমন বোলার ব্যাটাররা সমান সহায়তা পান, এখন সেটা হচ্ছে না। এখন ব্যাটসম্যানরা অনেকটা একপাক্ষিক সুযোগ সুবিধা পাচ্ছেন। বিষয়টিকে অনেকে বোলারদের জন্য হুমকি হিসেবে দেখেন। ব্যাটসম্যানরা তাদের শক্তি সামর্থ্য প্রমাণ করতে পারলেও বোলাররা সেটা পারছেন না। অতি রান হওয়ার ফলে আরও কিছু নেতিবাচক প্রভাব পড়ছে, যেমন ইম্প্যাক্ট বদলির নিয়মটি অলরাউন্ডারদের ভূমিকা কমিয়ে দিচ্ছে। দলগুলো এখন অলরাউন্ডারদের খেলালেও ব্যাটিং বা বোলিংয়ের পরই সরিয়ে দিচ্ছে। ফলে ক্রিকেটেও ভারসাম্য ও বৈচিত্র্য নষ্ট হচ্ছে। সব মিলিয়ে আইপিএল এর বর্তমান অবস্থার ভালো খারাপ দুটি দিকই রয়েছে।